কেমন এই তারা
গাজীপুরের মধ্যে
হ্যাঁ
যে শিক্ষিত লোক বড় কয়েক এলাকার লোকজন শিক্ষা দীক্ষা বেশি।
সবচেয়ে বেশি এবং বড় কয়েক
ও ওই কালীগঞ্জের লোক আগে ওই যে চুরি ডাকাতি কিছু লোকে বদনাম করছিল, যেমন এন্দুর পিরিয়ডে
এটা হইলো এন্দুর পিরিয়ড, এটা হইলো এটা হইলো আপনারা বুঝাই, এটা হইলো দুবলাডি বান্দাখোলা, এই দুবলাডি বান্দাখোলা, টিউরি চুয়ারি খোলা, দুবলাডি, তারপরে হইলো ওই যে এন্দুর বাড়ি তুমইল এন্দা, এই এলাকাগুলো খুব খারাপ ছিল আর
চেয়ারে খোলা, চুয়ারে চুয়ারে খোলা, তুমুলিয়া তুম হ্যাঁ বক্তারপুরের কোনা দিয়া
মানে একদিন আমি তুমই লাগতে রিক্সা তুলছি, তুমাই লাগতে রিক্সা তুলছি পরে তো ওইটা আমি নয়াবাজার যাবো, তো নয়াবাজার দুইজন গেলে হইলো ভাড়া দশ টাকা পাঁচ টাকা করে,
জোড়া আর কি, দশ টাকা জোড়া।
হ্যাঁ দশ টাকায় তুমইলা হেনতে নয়াবাজার দুইজন দশ টাকা। তো আমি উঠছি পরে রিক্সাওয়ালারে বলে যাও, কলে আরেকজন বলে লও। তো বসে রয়েছি এমন সময় একটা ব্যাগ কান্দে এক লোক আইছে, আইয়া ওই যে আমারে কইতাছে চশমা চো আপনি কোথায় যাবেন? কিন্তু নয়াবাজার যাবো। বলে আমি আপনার সাথে উঠি, দুইজন গেল পাঁচ টাকা পাঁচ টাকা দশ টাকা। তো উঠছে, উঠছে পরে আইতাছি কতক্ষণ পরে ওই মানে একটা বাচ্চা সামনে দেখলাম আট থেকে দশ বছরের বাচ্চারে কয় সালাম আলাইকুম, বাচ্চায় সালামটা লইছে। আবার দশ হাত গিয়ে ওই পাশে এক লোক মুরব্বী সালাম আলাইকুম, মানে যারে দেয় হেরে গেলে সালাম দেয়। এইটা কোনটা বাচ্চা আট পনেরো বছরের বাচ্চা হেরে কয় সালাম আলাইকুম, একটা সুন্দর করে সালাম আলাইকুম। পরে আমি রিক্সাওয়ালারে কইলে রিক্সাওয়ালারে কইলে ভাই এই যে কারোর কাছে ছায়াটা এখন একটু রিক্সাটা দাঁড়া করাও তো। পরে দাঁড়া করাইছে, পরে আমি হের এমনি চাইছি চাইছি পরে কইলে দাদা কিছু মনে করেন না, এই যে আপনি সালামালকে যে দিতাছেন আর হেরা লইতাছে এর কারণটা কি? পরে আমার ভাই হ্যাঁ আপনি চাই রয়েছে, বলে আপনি তো খুব চালু লোক। আমি কইলে না এমনি জিগাইলাম। পরে কলে শুনবেন, পরে কইল যে আমি এই যে সামনে স্কুলটা দেখছেন এই স্কুলের মাস্টারি করি, এই স্কুলে আমি মাস্টারি করি, এই যে এখানে বান্দাখোলা, ধুবিপাড়া, বুয়ানি, তারপরে এই যে পাতানিপাড়া, সাতানিপাড়া, বলে এহেনির ভিতরে এহেনির ভিতরে কোনো মানুষ নাই। আমি কইলে মানুষ নাই কি আছে? বলে হিয়াল, কুত্তা, খাটাস, বিলাই। কেমন কেমনে? বলে চিন্তা কইরা দেখেন এই যে হেরা হেরা এন্দু আলী হোসেন ঝগড়া কইরা কতটি মায়ের বুক খালি করছে, ঘটনা সত্য। মানে ওদের বলে ওরা কোনো সালামালকে দিতে জানে না, ওরা অশিক্ষিত, ওরা কোনো লোক না। কলে আমি এই স্কুলে আসার পরে ওখানে কিছু কিছু সালামালকে শিখছে।
কিছু কিছু সালামাল কি তারা শিখছে এই আমার কাছ থেকে। তখন আমি বলছি যে না, আপনার প্লেনটা ঠিক আছে, আপনার প্লেনটা ঠিক আছে। এবং
ঠিক আছে, আমি গেছি শোনেন বান্দা খোলা গেছি বেড়াই।